তো এই দেখো ডালটা বসিয়েছি, আজকে টক ডাল করব, তারপরে ভেন্ডিও ভাজা করব, ভেন্ডি কেটে রেখেছি, আলু আজকে সব ভাজা হবে। আলু ভাজা এটা হলো রাতের জন্য, আলু ভাজা করব, পটল ভাজা করব। এই যে কাঁচা আম কেটে রেখে দিয়েছি, আর কাজের মাসি বাসন টাসন মেজে দিয়ে গেছে, এগুলো এখন তুলবো, তুলে তুলে তারপরে এই ডালটা হোক, ডালটা হয়ে গেলে তারপরে সব কিছু আস্তে আস্তে করবো। আর টিফিন কী করবো জানি না, ভালো লাগছে না কিছু। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো নেই, কারণ গতকাল বিকেল চারটে সাড়ে চারটে থেকে আমার শরীরটা খুবই খারাপ, আমি বসতে পারছি না, মানে এত মাথা ঘুরছে, বমি পাচ্ছে, গা হাত পা কাঁপছে, বুক ধড়ফড় করছে, আর মানে চোখ খুলে না আমার বন বন করে পুরো ঘুরছে মানে ঘরটা। তো এই চোখ বুজে শুয়েছিলাম, কিন্তু শরীরটা খুব খারাপ ছিল। তারপরে ওরকম শুয়েই আছি, কিছু করিনি, কিছু খাই দাইনি। এমনিতেও কিছু মানে ও ডিউটিতে ও ডিউটিতে যায় তো, সন্ধেবেলা তো থাকে না, রাত্রিবেলা আসে, তো এই জন্য সন্ধেবেলার টিফিনটাও সেরকম খাওয়া খাই না বলে কিছু দেখাই টাকিও না তোমাদের কাছে। তো শুয়েছিলাম, তারপর ও এলো, কোনো রকমের চাবিটা দিলাম, দিয়ে তারপর ও এলো। তবে যে কী হয়েছে, মানে তখন আরও শরীর খারাপ করছে, এত মাথা ঘুরছে, মানে আমি দাঁড়াতে মানে দাঁড়াতে পারছি না। তো ও এসে তাড়াতাড়ি জামা কাপড় খুলে হাত মুখ ধুয়ে তারপরে আমাকে প্রেশারটা মাপলো, প্রেশারটা আরও বেড়ে গেছে। তখন যখন মাপলো তখন কটা বাজে, পৌনে বারোটা বাজে, পৌনে বারোটা। তখন মাপলো যে একশো তিন বাই একশো একান্ন, মানে আরও বেড়ে গেছে, চুয়াল্লিশ ছিল আরও বেড়ে গেছে, আর একশো এক ছিল আরও বেড়ে গেছে। তারপর বলছে দেখি এই মাসটা দেখি, তারপর সামনের মাসে মানে ডাক্তার দেখাবো। দেখো একটা মধ্যবর্তী ঘরের সব মানে যখন তখন তো আর কিছু করা যায় না, সব কিছুতেই পয়সা লাগে, তাই না? সব কিছুতেও পয়সা পয়সা লাগে, বিনা পয়সায় তো আমাকে দেখবে না। আর দেখা তো শুধু না, চেক আপ করবে, সে ভিজিট লাগবে, ওষুধ দেবে সেটার আছে, অনেক কিছুই ব্যাপার আছে। তো বলছি ঠিক আছে, এ মাসটা কষ্ট করো একটুখানি, সামনের মাসে তোমাকে ডাক্তার দেখাবো। তা আমি শুয়েছিলাম, বলছে তুমি এখন শোও, পরে পরে খাবো ক্ষণে। এমনিতেও ও এলে দশ পনেরো মিনিট পর এখানে এসেই তো অত দূর থেকে এসেই তো আর খাওয়া যায় না, শরীর ভালো লাগে না, সে কারোরই ভালো লাগে না, আমারও ভালো লাগে না। আমি কোথা থেকে এসে একটুখানি বসি, একটু শুই গড়াই, তারপরে খাওয়া দাওয়া করি, যা কথাবার্তা যা বলি। তো তারপর দশ পনেরো মিনিট পর উঠলাম, ওই খেতে তো দিতে হবে, একা বসে খেয়ে নিয়ে খেতে ভালো লাগে না, তাই আমি ওকে কোনো রকমে দিয়েছি। আমি একটু কোনো রকমে দুটো ভাত খেয়েছি, তাড়াতাড়ি মানে হাত মুখ ধুয়ে বিছানা ইয়ে করে তাড়াতাড়ি শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে ঘুমা ঘুম। শরীরটা কালকে খুব খারাপ যাচ্ছে, আর আজকেও ঠিক মতন মানে ভাল লাগছে না কিছু, এই জন্য একদম পুরো প্লেন খাবার, টক ডাল আর তিন রকমের ভাজা, ব্যাস খাও এবার। দেখো আমি যেইটুকুনি পারবো পারছি সেইটুকুনি করছি শরীর নিয়ে, ঠিক আছে। কারণ অনেকে অনেক কিছু বলবে না, আমার তো এই, আমার তো ওই, আমার তো সেই, তুমি এইটুকুনিতেই ইয়ে হয়ে যাচ্ছ, আমাদের তো এই করতে হয়, আমাদের ওই করতে হয়। দেখো ভগবান যাকে যেইটুকুনি ক্ষমতা দিয়েছে শরীরে সেইটুকুনি করে খাবে, আমিও তাই করে খাচ্ছি। শরীর খারাপ বলে কিন্তু আমি শুয়ে থাকি না, কখনো শুয়ে থাকি না। জানি আমাকে এটা করতে হবে, আমি এটা করি, তারপর বিশ্রাম করি, এটা করে বিশ্রাম করি। আর আমার বরের অত চাপ নেই সবার মতন, না আমাকে এটা এরকম করে দিতে হবে, না আমাকে ওটা করে দিতে হবে, না আমাকে এরকম গরম গরম করে দিতে হবে, না আমাকে ওইটা ওরকম করে দিতে হবে। আমার বরের না, আমি বরকে আমি যা দেবো তাই খাবে, যা যেরকম দেবো সেরকম খাবে। আমার বরের অত চাহিদা নেই খাওয়া দাওয়ার। আমার বর বলে খেলেই হলো, পেটটা ভরলেই হলো, একটু স্বাদ হলেই হলো। সবার বরের মতন আমার বরের অত চাহিদা নেই, কোনো কিছুতেই নেই। যেইটুকুনি পারি করার ক্ষমতা সেইটুকুনি আমি ঠিক করে দিই। তো চলো অনেক বক বক করলাম, দেখি ডালটা সিদ্ধ হচ্ছে হোক, ওটা হয়ে গেলে ঝপাঝপ করে নেবো। চলো পরে আসছি, আর দেখি কি কি শেয়ার করতে পারি। এখন ডালটা হয়ে গেছে, আর আমি নিভিয়ে নেবো। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। এবার কাঁচা আমগুলো দিয়ে দেবো, নাহলে আমগুলো না দিলে না গলবে না ওগুলো। ডালটা হয়ে গেলে পরপর সব ভাজা করে নিতে হবে ঝপাঝপ। এই কালকে শরীর খারাপটা করে না আমার সব মেচাকার করে দিল, নাহলে আমি আগের দিন সব কেটে কুটে যে কী রান্না করবো সেগুলো কেটে কুটে সব রেখে দিই। চলো কী আর করা যাবে, সব দিন তো আর সমান যায় না। তো আমগুলো দিয়ে দিই। এ দেখো আমটা দিয়ে দিয়েছি, আর এদিকে পটলটায় নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। ওগুলো সব কাটা হয়ে গেছে, হোক এটা। তারপরে দেখো ডালটা হয়ে গেছে, তো ডালটা নামিয়ে নেবো, নিয়ে তারপর পটলটা ভাজবো। সবার লাস্টে ইয়েটা করবো, আলুটা ভাজবো।
দেখো পটল ভাজা বসিয়ে দিয়েছি, এটা ভাজা হয়ে গেলে তারপর আলুটা ঢ্যাঁড়সটা ভাজবো। এই কোনটা ভাজি, ঢ্যাঁড়স ভাজার পর না কেমন যেন হয়ে যায় তরকারিটা, দেখি আলুটাই ভাজবো। দেখো আলু ভাজা হয়ে গেছে আমার, তো নামিয়ে ফেলি। ঢ্যাঁড়সটা ভাজবো, ব্যাস রান্না শেষ। ওই কড়াইতেই বসিয়ে দিয়েছি, আর নামাইনি নিচে, একবারে নামিয়ে দেবো। দেখো আলু ভাজা হয়ে গেছে। আমাকে আলু ভাজা কি তোমরা দেখিয়েছি যে হয়ে গেছে? বুঝতে পারছি না। যাই হোক, এটা হোক, হওয়ার পর তারপরে ইয়ে করবো, বরকে ডাকবো। কাশি হয়েছে প্রচুর। এই দেখো ভেন্ডি ভাজা হয়ে গেছে আমার, ঠিক আছে। তো এটাকে এটা দিয়ে ঢেকে দিই, আর এটা এটাকে দিয়ে ঢেকে দিই, হচ্ছে না। তো চালটাও ধোয়া হয়ে গেছে আমার, ঠিক আছে। আগে ভাতটা করে তারপর রান্নাঘর পরিষ্কার করবো। এমন কিছু ইয়ে হয়নি, রান্নাঘরে এমন কিছু নোংরা হয়নি। ভাতটা করে তারপরে যেইটুকুনি নোংরা হয়েছে সেইটুকুনি মুছে দেবো। তো চলো ওকে ডাকি, চা করবো, চা করে বাজারে ফাটাবো, আলু আনবো তো বলবো, কাঁচা লঙ্কা। চলো চা বসিয়ে দিয়েছি, চাটা হোক খাবো তারপরে। হ্যাঁ দেখো আমাদের চা হয়ে গেছে, চাটা খেয়ে নিয়ে দশটার সময় ভাত বসাবো। ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো। ভাতটা নামিয়ে দিয়ে তারপর বেশি তো নোংরা হয়নি, একটুখানি পরিষ্কার করলেই হয়ে যাবে। এই দেখো সব কিছু মোছা টোছা হয়ে গেছে, গ্যাস ফ্যাস সব কিছু মোছা হয়ে গেছে। তো বললাম না বাজারে পাঠাবো, তো বাজারে এগুলো নেই। আলু পাতা, এই আলু পাতা বলছি কেন, আলু এনেছে, ধনে পাতা এনেছে আর কাঁচা লঙ্কা, এগুলো ওই তিনটেই ফুরিয়ে গেছিলো। তাও আলু কালকের দিনটা চললো, তাও নিয়ে এলাম। তো চলো এইগুলো এখন রেখে দিই, রেখে দিয়ে পরে আসছি। খেতে দিয়ে দিয়েছি গরম গরম ভাত, আম ডাল, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা। খাবে, খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবে। পুজো দেওয়া হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আজকে প্রসাদে ইয়ে দিয়েছি, লাড্ডু দিয়েছি, লাড্ডু। তো চলো আর দেখো আবার দেখি কি তোমাদের কাছে সে মানে কালি করে আসছে একদম মেঘ, পুরো কালি, পুরো কালি। মানে আজকেও আজকেও ঝড় বৃষ্টিটা হবে, হোক হোক, যা গরম পড়েছে না পাচ্ছি না। তো চলো আবার পরে আসছি, দেখি আর কি তোমাদের কাছে শেয়ার করতে পারি। আর ও তো কাজে চলে গেছে, এখনও পৌঁছায়নি। ও ও পৌঁছে আমাকে ফোন করবে যে আমি পৌঁছে গেছি, না চিন্তায় থাকি তো।
এই জন্য চলো পরে আসছি। খাবারটা নিয়ে নিয়েছি, পটল ভাজা, ভেন্ডি ভাজা আর টক ডাল দিয়ে ভাত নিয়ে নিয়েছি। আমি আলু ভাজাটা খেলাম না, ভালো লাগছে না আলু ভাজা খেতে। তো আলু ভাজাটা একবারে আর একটুখানি আছে, ওই রাত্রিবেলা দুজনের দুজনের মতন আছে, হয়ে যাবে। আলু ভাজাটা না আমি খুব একটা পছন্দ করি না, ভালো লাগে না আমার আলু ভাজা। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখি আর কী খেয়ে পুজো দিলাম না, পুজো দেওয়ার পর ওই একটু ওই যে লাড্ডু যে প্রসাদ দিয়েছিলাম, ওই একটা লাড্ডু খেয়ে জল খেয়েছি। আর টিফিনটা তো সেরকম কিছু করিনি, ওই একটা কলা খেয়েছিলাম ব্যাস। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এখন পৌনে দুটো বাজে, তারপর দেখি আর কি কী শেয়ার করতে পারি। কালকে আর আসতে পারিনি, কারণ কালকে অনেক রাত্রে বাড়ি ফিরেছে, আর একটু ঘুমিয়েও পড়েছিলাম হালকা হালকা, যেন ভাল লাগছিল না। ওই দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর তারপর একটু টিভি দেখলাম, দেখতে দেখতে বন্ধ করে তারপর ঘুমিয়ে পড়েছি। তারপর যেমন ঝড় হলো তেমন বৃষ্টি হলো বিকেলবেলা। বিকেলবেলা না, দুপুর থেকেই শুরু হয়েছে। কটা নাগাদ শুরু হয়েছে? আড়াইটে নাগাদ, আড়াইটে থেকে শুরু হয়েছে বিকেল পর্যন্ত। আমি ঘুমিয়ে পড়েছিলাম, উঠেছি ছটার সময়। তখনও দেখছি যে হালকা হালকা কেমন যেন হচ্ছে বৃষ্টি। তারপরে উঠলাম, উঠে উঠে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে টিয়ে তারপরে উঠলাম, উঠে মানে হাত মুখ ধুয়ে সন্ধে দিলাম, দিয়ে টিয়ে তারপরে বসে বসে ফোন ঘাঁটছিলাম। তারপরে সেরকম কিছু খাইনি, ওই একটুখানি চিপস খেলাম, চিপস খেয়েছি, তারপরে আর কিছু খাইনি। আর অনেক রাত্রে এসছে বলে আর আসতে পারিনি। ওই আলু ভাজা করলাম না, ওই টক ডাল দিয়ে আলু ভাজা দিয়ে আমি আমার বর খেলাম। খেয়ে দিয়ে বিছনা টিছনা ঝেড়ে টেড়ে গুছিয়ে টুছিয়ে হাত মুখ ধুয়ে শুয়ে পড়েছি। আর উঠেছি আমি ছটা দশে, এই সকালবেলা ছটা দশে উঠলাম। তো উঠলাম, উঠে ফ্রেশ হলাম, হয়ে টয়ে দাঁত মাজলাম, দাঁত টাত মেজে তারপর জামা কাপড় ধুলাম, ধুয়ে মেলে দিলাম, দিয়ে টিয়ে কাজের মাসি কাজ করছে, চলে গেলে তারপর রান্নাঘরে ঢুকবো। ঠিক আছে, আজকে আর কোনো ভিডিও করবো না, আবার দেখি কবে করি। ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের সাথে আছি। দেরি করে এলে না ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। কালকে অনেক দেরি করে এসেছিলো, প্রায় লাস্ট ট্রেনের দিকে এসেছিলো। হ্যাঁ, লাস্ট ট্রেনেই এসেছিলো বাড়ি। বাড়িতে ঢুকতে ঢুকতে হয়ে গেছে সাড়ে বারোটা, সাড়ে বারোটা পৌনে একটা। তারপর আর ইচ্ছা করে না যে ইয়ে করতে। ঠিক আছে, তো চলো, tata, bye bye, good morning.